হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটা পার্সেল আনবক্সিং করার জন্য চলে এসেছি। সেটা কি আছে দেখতে থাকো। দাঁড়াও, কেটে নিই। আমি নিজেও এখনো দেখিনি, দেখা যাক কি আছে। কি আছে কেউ গেস করতে পারবে? পারলে কমেন্ট করতে পারবে। এর মধ্যে আছে একটা ট্রেন্ডিং বেড কভার, যেটা আমি সবাইকে দেখছি। একটু কুশন আছে, এই যে বেড কভার, কি সুন্দর না? এটা এরকম, এগুলো হচ্ছে বালিশের কভার, ঠিক আছে। বেড কভারটা দেখা যায়। একটু কার্টুন কার্টুন অর্ডার দিয়েছে, যেহেতু আমার মেয়ে ভালো লাগবে ওই কারণে। ভালো কোয়ালিটি ভালো এসেছে। কেমন লাগলো জানিও। আরো পার্সেল আছে, সব আনবক্সিং করে ফেলেছি। আর কে কে আমার পুজোর শপিং দেখতে চাও জলদি জলদি কমেন্ট করো, তাহলে পুজোর শপিং নিয়ে চলে আসবো। Tata, bye bye.